হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে বাইরে বের হলাম, অটোরিকশায় উঠলাম। চারদিক থেকে বাতাস, মিষ্টি মিষ্টি বাতাস লাগতেছে, ভালোই লাগতেছে। বাজারের উদ্দেশ্যে বের হলাম। আজকে আমি পোটে মাছ কিনতে যাব এবং আপনাদের সাথেও শেয়ার করব আমি কি কি মাছ কিনি এবং কি কেনাকাটা করি। সবসময় কিন্তু আপনাদের সাথে নিয়েই আমি সব কাজ করি, কেনাকাটা, ঘুরতে যাই, যেখানেই যা যাই আপনাদের নিয়েই যাই। আপনার এবং আপনাদের প্রতি আমার অগাধ বিশ্বাস যে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের প্রতি হান্ড্রেড পারসেন্ট আমার বিশ্বাস আছে এবং সাপোর্টের কারণেই, আপনাদের সাপোর্টের কারণেই আমি অনেক সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহকে ভরসা রেখে আমি কাজ করতেছি। আল্লাহ যদি খাজ নেয়াইতে কোনো লোক করে তখন সে পূরণ করে। পোর্টে আসলাম, মাছের বাজারে ঢুকলাম। এখন দেখতেছি মাছ, রুই মাছ দেখলাম ছোট, কিন্তু আমার পছন্দ হয় নাই। ছোট রুই মাছ আমি কিনি না এবং আমার বাচ্চারাও খেতে পছন্দ করে না, তাই। তারপরে দেখলাম ইলিশ মাছ, ইলিশ মাছও ছোটো, ঝাটকা, এগুলোও কিনি না, আমার পছন্দ হয় না, তাই এখন খুঁজতেছি চিংড়ি মাছ কিনবো, দেখি কোথায় চিংড়ি মাছ পাওয়া যায়। হাঁটতেছি, খুঁজতেছি, আমার সাথে থাকেন, দেখেন বন্ধুরা আমি কি মাছ কেনাকাটা করতেছি। চিংড়ি মাছ কোথায়, চিংড়ি মাছ পেয়ে গেছি, আমার ফেভারেট চিংড়ি মাছ পেয়ে গেছি। এই চিংড়ি মাছটা আমি খুব পছন্দ করি, তরকারিতে দিলে তরকারি প্রচুর স্বাদ লাগে এবং ভুনাও খাই, তরকারিতেও খাই। মাছটা সবসময় আমি বড় কিনি, কিন্তু আজকে এত বড় মাছ পাইনি, মাছটা ছোট পেয়েছি এবং দামও প্রচুর, সাতশো টাকা কেজি বলছে। আমি অনেক দরাদরি করে পঞ্চাশ টাকা কমে সাড়ে ছশো টাকা নিলাম, কিন্তু মাছটা ছোটো এই জন্য আমাকে দিয়েছে। তাই ভাই আমাকে এক কেজি মাপ মেপে দিচ্ছে। এক কেজি মাছ আমি চিংড়ি মাছ নিলাম। চিংড়ি মাছটা অন্যান্য মাছও খেয়েছি, পরে দেখেছি এই মাছটাই প্রচুর স্বাদ, তাই আমি এই মাছটা বাজারে গেলেই এই মাছ আগে আমি কিনবই, তারপরে অন্য অন্য মাছ কিনি। মাছটা আমার খুবই ভালো লাগে এবং পছন্দ করি খুব। চিংড়ি মাছ কেনার পরে আমি অন্য কোথাও অন্য মাছের উদ্দেশ্যে আবার যাব।
ভাই এরপরে গেলাম সাগরের মাছ কিনলাম। সাগরের মাছ আমাদের খুব পছন্দ, তাই বলি যে আমাকে দুই কেজি মাছ দেন। ভাই দুই কেজি মাছ আমাকে মেপে দিল। এই যে সাগরের পোমা এটারে বলে, এই মাছটাও অনেক স্বাদ, ভালোই লাগে, তাজা পেয়েছি তাই মাছটা কিনিলাম। এই ব্যাগে ভরে দিল ভাই মাছ। এই মাছ কেনা হলো আমার, কোনো মাছ পছন্দ হয় না আজকে, এর জন্য আর অন্য মাছ কেনাকাটা করলাম না। এখন কিনবো মুরগি। মুরগি কেনার উদ্দেশ্যে আমি মুরগির দোকানে যাচ্ছি। ভাইকে মাছের টাকা দিলাম, টাকা রাখলো, মাছটা আমার ব্যাগে ভরে দিল। তারপরে মুরগির দোকানে গেলাম। এই যে এসেছি, ওনাকে বললাম বড় একটা মুরগি আমাকে দাও। মুরগিটা নিয়ে মাপতেছে, আড়াই কেজি হয়েছে। আচ্ছা দিয়ে দেন ভাই, এই মুরগিটা আমাকে দিয়ে দেন, জবাই করে চামড়া ছিলে দেন। আমি আবার ড্রেসিং করে নেই না, কারণ আমার সাহেব একদমই পছন্দ করে না ড্রেসিং মুরগি। চামড়া পাক চামড়া পাও আজকে নেব না, মাঝে মাঝে নেই, মাঝে মাঝে নেই না, আজকে আর কিছুই নেব না, শুধু মুরগিটাই হাতে ছিলে নেব। মুরগি সেলার প্রসেস কাজ চলতেছে আমার। এদিকে ভাইকে বিলটা দিচ্ছি। দেখেন ভাই, আমার কেনাকাটা আজকে কেমন হলো। আমাকে অবশ্যই করে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে দেবেন। উপরে নীল বাটন, নীল অক্ষরে লেখা আছে, আমার ভিডিও যখন দেখেন বন্ধুরা, উপরে নীল অক্ষরে লেখা আছে, কষ্ট করে একটু ওখানে ক্লিক করে দেবেন ফলোতে। এই যে দোকানের নাম seven brothers poultry and feed. পোর্টে আসলে আমি এই দোকান থেকেই মুরগি নেই। ভাই মুরগিটা সুন্দর করে আমাকে যে প্রসেস করে দিচ্ছে। এখন পলিব্যাগে ভরে মুরগিটি যে ভরে দিচ্ছে, ভরে ব্যাগের মধ্যে ভরে দিচ্ছে। আজকের কেনাকাটা এ পর্যন্তই শেষ। পরে আবার নূতন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।